তিন শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কখনোই কথাবার্তা বলবেন না। তার মধ্যে এক মালিকুন কাজ্জাব, মিথ্যুক দায়িত্বশীল, মিথ্যুক মৌলানা, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক কারি সাহেব, মিথ্যুক মাদ্রাসার সভাপতি, মিথ্যুক মসজিদের সভাপতি, মিথ্যুক প্রধান, মিথ্যুক ওসি, মিথ্যুক এসপি, ডিএসপি, মিথ্যুক বিচারক, এদের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোনোদিনই কোনো কথাবার্তা বলবেন না। দ্বিতীয়ত হচ্ছে শাইখুন জানিম, বয়স্ক ব্যভিচারী, বয়স হয়ে গেছে অথচ সে কি করে, ব্যভিচারী করে। এই শ্রেণীর মানুষের সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন কোনোদিন কথাবার্তা বলবেন না। তৃতীয় নম্বর হচ্ছে টাকনুর নিচে, গুলটির নিচে যারা কাপড় পরে, পায়জামা হোক, লুঙ্গি হোক, প্যান্ট হোক, আজ থেকেই কাঁচি দিয়ে কেটে দিতে হবে। গুটিয়ে রাখা যাবে না, মুড়ে রাখা যাবে না কো। যদি গুটিয়ে এবং মুড়ে রাখেন, শয়তান সেখানে পেশাব ফিরে দেবে। তাহলে কি বোঝা গেল? টাকনু হোক, প্যান্ট হোক, লুঙ্গি হোক, আমাদেরকে কি করতে হবে? তৈরি করার সময় টাকনু বা গুলটির ওপরেই মাপ দিয়ে তৈরি করতে হবে। নামাজের সময় কি চলাফেরার সময় গুটিয়ে রাখলাম, এটা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। যদি কেউ গুলটির নিচে, টাকুর নিচে কাপড় পরে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার সঙ্গে কোনো রকম কোনো কথাবার্তা করবেন না বা বলবেন না।